আসসালামু আলাইকুম। আমি একজন গাড়ির চালক। আমি একটা ড্রাইভিং লাইসেন্স করতে চাই, কিন্তু আমার চোখ অন্ধ, একটা চোখ অন্ধ। সেক্ষেত্রে আমি ড্রাইভিং লাইসেন্স করতে পারবো কিনা, কি কি কাগজ লাগতে পারে? এই প্রশ্নের উত্তর আমি এর আগে দিয়েছি, আবার বলি। প্রথমত সুস্থ হন আর অসুস্থ হন, চোখ থাকুক আর না থাকুক, প্রথমত আপনার পূর্ব শর্ত হচ্ছে আপনি গাড়ির ড্রাইভিং লাইসেন্স করতে গেলে 6টা কাগজ লাগবে। এই 6টা কাগজের মধ্যে আপনার উত্তর আছে। 6টা কাগজ কি কি লাগবে আমি একটু বলি। সেটা হচ্ছে প্রথমত আপনাকে লার্নার কার্ড করতে হবে। লার্নার কার্ড করার জন্য একটা আবেদন করতে হবে। এই লার্নার কার্ডের কপিটা যে আবেদন করছেন, একটা যে কপি দেবে আপনাকে, লার্নার কার্ড যেটা দেবে আপনাকে, সেই আবেদন ফর্ম একটা লাগবে আপনার। প্রথমত 1 নম্বর কাগজ। 2 নম্বর কথা হলো আপনার ছবি লাগবে। ছবিটা একটা কাগজ, ছবি লাগবে, 300 বাই 300 একটা ছবি লাগবে। এনআইডি কার্ড লাগবে আপনার, নিজস্ব এনআইডি কার্ড লাগবে। আর হচ্ছে আপনার শিক্ষা সনদ লাগবে। আপনি কি পাশ করেছেন, সর্বশেষ পাশ যেটা, আপনি দেখা যাচ্ছে অষ্টম শ্রেণী পাশ করেছেন অথবা ইন্টারমিডিয়েট পাশ করেছেন, বিএ পাশ করেছেন, সর্বশেষ যে পাশ করেছেন সেটার একটা সনদপত্র লাগবে। ইউটিলিটি বিল লাগবে। ইউটিলিটি বিলটা কি? বিদ্যুৎ বিল, কারেন্ট বিলের কাগজ। সেটা হলো আপনার নিজের নামে যদি না থাকে কারেন্ট বিল, আপনার বাবার নামে থাকলে হবে, আপনার মায়ের নামে থাকলে হবে, আপনার ভাইয়ের নামে থাকলেও হবে। আর সর্বশেষ যে কাগজটা, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা কাগজ, সেটা হচ্ছে এমসি। এমসিটা লাগবে। আপনার সব কাগজ আপনি দিতে পারবেন, যে ভাই প্রশ্ন করেছে সব কাগজ আপনি দিতে পারবেন, কিন্তু আপনি এমসি দিতে পারবেন না। আর এমসি না দিতে পারলে আপনার ড্রাইভিং লাইসেন্স করার কোনো সুযোগ নেই। এমসিটা কি? এমসি হচ্ছে মেডিকেল সার্টিফিকেট। আপনার স্থানীয় যে সরকারি হাসপাতাল আছে সেখান থেকে অথবা যে কোনো বেসরকারি হাসপাতাল থেকে একটা নির্দিষ্ট ফর্ম আছে, ফর্মটা ফিল আপ করে ডাক্তারের কাছে দিলে সংশ্লিষ্ট ডাক্তার আপনাকে লিখে দেবে যে আপনি ফিট। কিন্তু যখন আপনার প্রথমত এই ড্রাইভিং লাইসেন্স আপনার চোখের পরীক্ষাটা জরুরি। যখন চোখ পরীক্ষা করতে যাবে, যখন দেখবে যে আপনার একটা চোখ অন্ধ, তখন আপনি সেই ডাক্তার লিখবেন না। আর না লিখলে আপনি এটা লাইসেন্সটা হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ, না হওয়ার সম্ভাবনাই বেশি। আশা করি উত্তরটা পেয়েছেন যে ড্রাইভিং লাইসেন্স করতে গেলে এই 6টা কাগজ লাগে। 6টা কাগজের মধ্যে মূল যে আপনার যেটা দরকার সেটা হচ্ছে এমসি। এই এমসিটা আপনি সংগ্রহ করতে পারবেন না। আর যদি এমসি সংগ্রহ করতে না পারেন, সেক্ষেত্রে কখনোই আপনি ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন না। আপনার প্রশ্ন যে আপনি তো চালাচ্ছেনই, চালাবেন ড্রাইভিং লাইসেন্স ছাড়া চালাবেন, কিন্তু আপনি ড্রাইভিং লাইসেন্স ছাড়া কখনোই সড়ক বা মহাসড়কে আপনি কোনো পাবলিক প্লেসে ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালানো মোটেও ঠিক না, চালাতে পারবেন না। সেক্ষেত্রে driving licence must. Driving licence ছাড়া আপনি কখনোই কোনো পাবলিক প্লেসে গাড়ি চালাতে পারবেন না। আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে অনেকে বাইকার আছেন যারা বাইক চালান, বিভিন্ন কোম্পানির বাইক যারা চালিয়ে থাকেন তাদের কাছে একটা বিনীত অনুরোধ থাকবে এই ভিডিওর মাধ্যমে, সেটা হচ্ছে আপনি যতক্ষণের জন্য বাইক চালান না কেন, যে কোম্পানির বাইক চালান না কেন, সড়ক বা মহাসড়ক কোনো পাবলিক প্লেসে যদি আপনি বাইক চালান, সেক্ষেত্রে অবশ্যই মাথায় হেলমেট পরে বাইকটা চালাবেন। তার কারণ হেলমেটটা পুলিশের ভয় না, নিজের শরীরের প্রয়োজনে, নিজের শরীর এবং জীবনের প্রয়োজনে, আপনার শরীর, আপনার ফ্যামিলিতে যারা আছে তাদের প্রতি যে মায়া থাকে তাদের প্রয়োজনে আপনি অবশ্যই অবশ্যই মাথায় হেলমেট পরে বাইক চালাবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।